যখন বিশ্ব নবী সাল্লাল্লাহ ওয়ালাই ইয়াসাল্লাম এইভাবে স্যার বর্ণনা দিতেছেন নদীতে স্যার জিবরাহিলা সাল্লাম এসে এবং সাথে আরেকজন ফেরেস্ত এসে যখন মিরাজের রজনীতে নবীজি সাল্লাল্লাহ উয়া ইয়াসাল্লামকে মুর্শিদুল হারম থেকে বাইতুল মোকার নিকট নিয়ে যায় তখন রাস্তার মধ্যে একজন বৃদ্ধ মহিলা বৃদ্ধ মহিলা রাসূল সাল্লাল্লাহ আলাহ ইয়াসাল্লামকে ডাকতে থাকে পিছন দিক থেকে জিব্রাহিলা আলাই সাল্লাম বললেন নবীজি সাল্লাল্লা ওয়া সাল্লাম আপনি সামনের দিকে চলুন ওই বৃদ্ধা মহিলাটাকে সারা দেবেন না আবার একটু সামনে অগ্রসর হওয়ার পর আরেকজন লোক আরেকজন বৃদ্ধা পাশ থেকে নবীজি সাল্লাহামকে খুব অননয় বিনয় করে ডাকতেছে জিব্রাহিল আলাই সাল্লাম বললেন সামনে চলুন চলতে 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকद्दাসের মধ্যে গিয়ে উপস্থিত হয় বাইতুল মুকद्दাসের মধ্যে উপস্থিত হয়ে দেখেন ওইখানে অনেক ব্যক্তি অনেক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দাঁড়িয়ে আছে এই সময় আযানের ধ্বনি আযানের ধ্বনি হওয়ার পর জিবরাঈল আলাইহিস সালাম থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছে সকলেই ভাবতেছে কে ইমামতি করবে কে ইমামতি করবে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামতির জায়গার মধ্যে দাঁড় করিয়ে দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল ব্যক্তিদের ওইখানে উপস্থিত সকল ব্যক্তিদের ইমামতি করলেন ইমামতি করার পরে নামাজ শেষ হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাম বলল ওগো নবীজি আপনি কি জানেন যেই বৃদ্ধা মহিলা আপনাকে রাস্তার মধ্যে ডেকেছিল এটা কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল আমি তো জানি না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ইব্রাহিম বলল সেটা ওই বৃদ্ধা মহিলা হলো দুনিয়া দুনিয়া এই রকম ভাবে তার বয়সের মধ্যে পৌঁছে গেছে যে দুনিয়াটা এখন বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেছে ওই বৃদ্ধা মহিলার ডাকে যদি আপনি সাড়া দিতেন তাহলে আপনার উম্মতেরা গোমরাহির মধ্যে পড়ে যেত আরেকটা লোক যে সামনে আপনাকে ডেকেছে আপনি কি তাকে চিনেন ওয়াসাল্লাম বলল না আমিও তাকেও চিন আমি তাকেও চিনি না জিবাহ আলাই সাল্লাম বললো ওই ব্যক্তিটা হলো শয়তান কি প্লিজ আপনাকে ডেকেছে একু মন্ত্রণা দেওয়ার জন্য ভেবেছিল আপনাকে মন্ত্রণা দিতে পারে কি নবীজি সাল্লাহ গালাইহাল্লামকে তারপর জিবাহি সাল্লাম বলল অগো নবীজি এইখানে যে হাজার হাজারো মানুষের ইমামতি করলেন আপনি কি জানেন এই সকল লোকগুলাকে নবীজি সাল্লাল্লাহ গালাইহাল্লাম কাউকে চিনতে পারে নাই বিশ্ব নবী সাল্লাই্লাম জিবাহি সাল্লাম বললো যে এই সকল ব্যক্তিরা হল আল্লাহ রাবুল আলামিন আপনার পূর্বে দুনিয়া সৃষ্টির পরে যত দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন সব তারা বলেন সোবাহ তাইলে আমাদের বিষ্ণু বিশ্ব আল্লাহ কতটা সর্বশ্রেষ্ঠ সম্মানী মর্যাদাবান এই মিরাজের রজনীর অনেক দীর্ঘ লম্বা ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাবুল আলমিন বিশ্ব নবী সাল্লাহামকে কি রকম মর্যাদা বান করে পাঠিয়েছেন কেননা এই দুনিয়ার জমিনের মধ্যে লক্ষ লক্ষ পয়গাম্বর এক লক্ষ চল্লিশ হাজার এরকম মতান্তরে দুই লক্ষ চল্লিশ হাজার যে নবীর আসল দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন প্রত্যেকের ইমাম বানিয়েছেন কাকে আমাদের বিশ্ব নবী সাল্লাহু আলাইসাল্লাম বিশ্ব নবী সাল্লাহু আলাইসাল্লাম যখন বোরাকের মধ্যে উঠলেন বোরাকটা কি একটা বাহন এই বাহনটা কি রকম নবীজি সাল্লাহাল্লাম বর্ণনা দেয় এই বাহনটা হলো গাদার চেয়ে একটু বড় খচ্চরের চেয়ে একটু ছোট এটা কেমন দ্রুত গতিতে চলতো কেমন বেগে চলতো নবীজি সাল্লাহাল্লাম বলেন এটা দৃষ্টি যত দূর যেত দৃষ্টির সীমা যত দূর পর্যন্ত যাই কেমন দূর পর্যন্ত দৃষ্টি সীমা যায় যে আমরা তো মনে করি এই দিকে এমনভাবে সমতল জায়গার দিকে যদি আমরা তাকাই এক কিলোমিটার বা দুই কিলোমিটারের বেশি আমাদের চোখ যায় না কিন্তু রাত্রিবেলা যদি আপনি লক্ষ্য করেন আমরা আকাশের দিকে যদি তাকাই তাহলে তারা গলা আমরা স্পষ্ট দেখতে পাই কি না তারা গলা আমরা স্পষ্ট দেখতে পাই অথচ বিজ্ঞানীরা এমন এমন তারা গবেষণা করে দেখেছে যে এই তারার মধ্যে মধ্যেpostcssে গেলে কয়েক কোটি বছরের দরকার শুধু লক্ষ বছর না কয়েক হাজার বছরও না কয়েক কোটি বছরের দরকার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই বুরাকটা এমনভাবে ভাবে চলতো যে এই বুরাকটা তার দৃষ্টি সীমা যত দূর পর্যন্ত যেত এক একটা বা একান্ত থেকে ওই দৃষ্টিসীমার শেষ সীমা পর্যন্ত তার আরেকটা পা পৌঁছে যেতে বলেন সোবাহান যখন আকাশের মধ্যে প্রথম আসমানের মধ্যে যাই জিব্রাইল আসমানের দরজা যখন খোলার জন্য জিব্রাইল আলাহ আসমানের ফেরেজ তাদেরকে বলেন আসমানের ফেরেজ তারা জিব্রাইল আলাহ বললেন যে আপনি কে সাথে সাথে জিব্রাইল আলাহ সাল্লাম জিব্রাইল আলাহ পরিচয় দিয়ে বলল আমি জিব্রাইল আসমানের ফেরেজ তারা জিব্রাইল আলাইহিস সালাম কে আবার জিজ্ঞাসা করে আপনার সাথে কে আপনার সাথে কে জিব্রাইল আলাইহিস সালাম আসমানের ফেরেশতাকে বলে আমার সাথে বিশ্বনবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের ফেরেশতারা আবার জিজ্ঞাসা করে ওইন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশের অনুমতি দিয়েছেন কি জিব্রাইল আলাইহিস সালাম বললেন হ্যাঁ আসমানে প্রবেশের অনুমতি দিয়েছেন সাথে সাথে আসমানের দরজা গোলা খুলে দেওয়া হয় আসমানের মধ্যে পৌষার সাথে সাথে আহলান সাহলান এই বলে বিশ্ব নবী সাল্লাহ গালাইয়া সাল্লামকে ফেরস্তারা ফেরেশতারা ধন্যবাদ জানাতে থাকেন রিসিভ করতে থাকেন ওই প্রথম আসমানের মধ্যে বিশ্বনবী সাল্ল্লাহ গালাইয়া সাল্লাম ওঠে জিনার সাথে সাক্ষাৎ হয় তিনি হলেন হজরতে আদম আলাই সালাতাম প্রথম আসমানের মধ্যে আর কি কি রয়েছে ওইখানে গিয়ে দেখেন দুইটা নদী প্রবাহিত হইতেছে জিব্রাইল আলাইসাল্লাম বললেন ওগো নবীজি আপনি কি এই নদী সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কি এই গলা কোন নদী আপনি কি জানেন এই নদীগুলা হলো একটা হলো ফোরাত নদী ওই দুনিয়ার জমিনের মধ্যে যে ফুরাত রয়েছে এই ফুরাত একটা অংশ আরেকটা হলো আরেকটা হলো নীল নদীর একটা অংশ যখন নবী জিসালাই্লামকে এইভাবে এই নদীগুলা বর্ণনা দিয়ে চিনাইতেছেন এবং কিং আদম আলাই সাল্লাম বিশ্ব নবী সাল্লু আলাই খুশি হয়ে নবীজি সাল্ল্লাহ গু আলাইসাল্লামের সাথে সালাম এবং কৌশল বিনিময় হওয়ার পর আদম আলাই সাল্লামকে বিশ্ব নবী সাল্লু আলাইসাল্লাম দেখলেন যে আদম আলাইসাল্লাম একবার ডান দিকে ঘুরে ডান দিকে ঘুরে হেসে দেয় এবং্লাম কেঁদে দেয় আদম আলাই সাল্লামকে বিশ্ব নবী সাল্লাম জিজ্ঞাসা করলো ও পিতা আপনি কেন ডান দিকে ঘুরে আপনি হেসে দেন এবং বাম দিকে ঘুরে কেন আপনি কেঁদে দেন আদম আলাই সাল্লাম আদম আলাই সাল্লাম কোনো কথা বলে নাই জিব্রাইল আলাই সাল্লাম বিশ্ব নবী সাল সাল্লাম কে বলে অগনবীজি ডান দিকে যেই লোকগুলা আপনি দেখতেছেন এই হলো জান্নাতি ব্যক্তি যখন জান্নাতি ব্যক্তিদের দিকে আদম আলাইহিস সালাম তাকাই তখন আদম আলাইহিস হেসে দেই আর বাম দিকে যখন তাকাই বাম দিকে তাকানোর পর আদম আলাইহিস সালাম ব্যতীত হয়ে আদম আলাইহিস সালামকে দেয় কেননা বাম দিকের ব্যক্তিগুলো হলো জাহান্নামী ব্যক্তি যেদিন মিরার সংগঠিত হয় আবার দুইজন পেরেস্তা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসে নিকট এসে হবে সাল্দা হওয়া নাই ইয়াসাল্লামকে করে মসজিদুল হারামের হাতিমের ভিতরে নেগে বিশ্বন হবে সাল্লাহ হোৱা নাই সেখানে শুইয়ে দেয় শোয়ার পরে নবীজি সাল্লাল্লাহ হুয়া নাই সিনা চাক করা হয় যাকে ফার্সিতে বলা হয় সিনা চাক বাংলাতে বলা হয় বক্ষ বিধারন এই সিনাটিকে সিনাটাকে ফেরে এই সিনার ভিতর থেকে বিশ্ব নবী সাল্লাহ আলাইসাল্লামের কল বের করে আনে ফেরেস্তারা ফেরেস্তারা বের করে এনে জমজমের পানি দ্বারা দৌত করে আবার ওই কলবটাকে সেখানে সেট করে দেই বলেন সোবাহান নবীজি সাল্লাম যেদিন মেরা সংগঠিত হয় ওই দিনের রাত্রের শেষে যখন ফজরের নামাজ নবীজি সাল্লাম মিরাজ শেষ করে ফজরের নামাজ আবার মক্কাম এসে মসজিদুল হারামের মধ্যে মক্কা নামাজ আদায় করে নামাজ আদায় করার পর যখন নবীজি সাল্লা বরাবরের মতোই সাহাবিদের নিকট ঘুরে বসে বিভিন্ন সাহাবীর স্বপ্নের ব্যাখ্যা সন্তু ওই দিন বিশ্ব নবী সাল্লাহ আলহাল্লামের মিরাজের বর্ণনা নবীজি সাল্লাহ আলাইসাল্লামে দিতেছেন নবীজি সাল্লাহ সাল্লাম যখন এই মিরাজের বর্ণনা দিতেছে যে এক রাত্রের মধ্যেই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা তারপরে সাতবক আসমান পাড়ি দিয়ে সিদ্ধাতুল মন্তাহা পাড়ি দিয়ে আল্লাহর আবুল আলমিনের নিকট সাক্ষাৎ করে আবার দুনিয়ার জমিনের মধ্যে এসে ফজরের নামাজ আদায় করেছে এটা শুনে কাফের মুশরিকরা টিটকারি মস্করি শুরু করে দিল যে এটা কিভাবে সম্ভব যে এক রাতের মধ্যে যেখানে মক্কা থেকে মদিনা এই মসজিদুল আকসায় যদি কেউ যেতে চায় তাহলে এক মাসের রাস্তা ওই সময়ের কার যেভাবে চালাবেরা করত মানুষ সেই হিসাবে কি এক মাসের রাস্তা যে এক মাসের রাস্তা উনি পাড়ি আবার আসমান পাড়ি দিয়ে আল্লাহ সাক্ষাৎ করে আবার ফজরের নামাজ এসে মক্কা মক্কায় মসজিদুল হারামে এসে ফজরের নামাজ আদায় করছে এটা কিভাবে সম্ভব অসম্ভব অকল্পনীয় এটা মোহাম্মদ নিজের মন গোরোয়া বানানো কথা বলতেছে বলেন বলতে তারা কি কাফের করলোকরা বাবলো দেখি যে এই বিষয়ে হজরত আবু বকর কিছু জানে কি ঘটনাক্রমে যেদিন মিরার সংঘটিত হয় ওই দিন হজরতে আবু বকর মসজিদে ফজরের জামাতে অংশ গ্রহণ করতে পারে নাই কাফের মুশ্রিক রাও আবু বকরের নিকট চলে গিয়ে আবু বকরকে জিজ্ঞাসা করলো অরে আবু বকর কোন ব্যক্তি যদি বলে এক রাত্রের মধ্যে মসজিদুল হারাম থেকে বাইতুল মোকাদ্দাস বাইতুল মোকাদ্দাস থেকে সাত তবক আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার নিকট সাক্ষাৎ করে আবার ফজরের নামাজ মসজিদল হারামে এসে পড়ে তুমি কি তাহলে বিশ্বাস করবে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নূ তাদেরকে জিজ্ঞাসা করলো বলেন ওই ব্যক্তিটা কে তারা বলল তোমাদের লিডার যিনি নবী দাবি করে মুহাম্মদ তোমাদের এই কথা বলেছে আজকে নাকি আজ রাত্রে মসজিদুল হারাম থেকে বাইতুল মকাদ্দস গিয়ে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে আবার মসজিদুল হারামে এসে ফজরের নামাজ আদায় করেছে আবু বকর আর কোনো কথা বলে নাই সাথে সাথে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে কেমন ইমান মজবুত ছিল অন্য কোনো দ্বিধা না রেখে সাথে সাথেই বলে যদি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকে তাহলে সম্ভব এতে আমার অবিশ্বাসের কোনো কিছু নাই বলেন সুবহানাল্লাহ এই যে আবু বকরের নামের সাথে সিদ্দিক উপাধি দেওয়া হয় এই যখন মিরাজের রজনীর সত্যায়ন আউ বকর রাজি করে এর পরে থেকে তাকে সিদ্দিকুপাদি রসল সাল্লাহিত করে দেয় যে যদি বিশ্ব নবী সাল্লা মুখ দিয়ে বলে থাকে তাহলে এটার মধ্যে বিন্দুমাত্র সন্দেহ সভাকাশ নাই যে এটা অসম্ভব অবশ্যই বিশ্ব নবী সাল্লাহ সাল্লাম বললে এটা সম্ভব সাধারণভাবেই যদি আমরা আমাদের নিজেদের প্রতি একটু লক্ষ্য করি যে আমরা ঘুমের হঠাৎ করে দেখবেন আরো অন্যান্য মানুষ সাথে পাশাপাশি কথা বলতেছে হঠাৎ করে একটু ঘুমাই গেছি ঘুমাই আপনি দেখবেন সাথে সাথে স্বপ্নে দেখতেছেন বিশাল এমন স্বপ্ন আপনি দেখেছেন যে মনে হবে কয়েক দিন আপনার ওই স্বপ্নের মধ্যে চলে গেছে কিন্তু ঘুমাইছেন মাত্র কয় মিনিট দশ মিনিট কয় মিনিট ঘুমাইছেন এর ভিতরে দেখা যাচ্ছে যে আমি সৌদি আরব গিয়েছি সেখানে এই কাজ অথবা ওইটা মানে বিভিন্ন ধরনের কাজ কিন্তু এই দশ মিনিটের ভিতরেই শেষ তারপর ওই যে আপনার স্বপ্নটা দেখি এই সময় কি মনে হয় যে আমি নিজে ওই স্থানে গেছি না না অন্য কেউ গেছে সরাসরি আমার মনে হয় যে আমি নিজেই উপস্থিত আছি এটা তো বল বোঝা যায় না যে আমি ঘুমের মধ্যে থেকে গেছি এটা কি বোঝা যায় আমাদের ভিতর থেকে যদি আমরা একটু নিজেদের মধ্যে সামান্য একটু স্বপ্নের ব্যাখ্যাই করে থাকি স্বপ্নের বুঝটা ধারণাটা যদি আমরা নেই তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এক রাত্রিকে মেরা সম্ভব কিনা কেননা দশ মিনিটের গোমেরে আমরা স্বপ্নে দেখি যে দশ দিনের কাজ হয়ে গেছে আজকে এই কাজ করছি কালকে এই কাজ পরের দিন এই কাজ মানুষ মৃত্যুবরণ করতেছে স্বপ্নে দেখতেছে যে মারা গেছে আবার তাকে দাফন কাফন মানুষ আসতেছে এটা অনেক একটা সময়ের ব্যবধান মাত্র সময় কি পাঁচ মিনিটের ভিতরে কি এসে এত বিশাল একটা স্বপ্ন পাঁচ সাত দিনের স্বপ্ন এক পাঁচ মিনিটের ভিতরেই দেখে তাহলে যিনি বিশ্ব নবী সাল্লাহাম এমনকি আল্লাহ রাবুল আলমিন মিরাজ করিয়েছেন তাহলে এটার মধ্যে আমাদের কোন সন্দেহ থাকার প্রশ্নই ওঠে না কাপের মোশেকরা যখন দেখলো যেটা আমরা কার নিকট আসলাম আবু হ বকরকে বলার সাথে সাথে সে সত্যায়ন করে দিল যদি বিশ্বনবী সাল্লাল্লাহ হায়া লা বলে থাকে তাহলে এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই অবশ্যই সত্য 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 কাফের মটরিকরা তার থেকে আবার চলে আসলো আবার এসে বিশ্বনবী সাল্লাল্লাহ উয়া না ইয়াসাল্লামের নিকটে তারা জিজ্ঞাসা করল আমরা মেনে নিতে পারি যদি আপনি সত্য সত্য মসজিদ আল আকসা বাইতুল মুকद्दাসের মধ্যে গিয়ে থাকেন তাহলে বলুন তো বাইতুল মুকद्दাসের দরজা জানা কেমন বাইতুল মুকद्दাসের গঠন কেমন কয়টা দরজা রয়েছে কয়টা জানা রয়েছে কেমন শিরি রয়েছে আচ্ছা আপনাদের কি মনে হয় যে বাইতুল মুকद्दস গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা জানা এইগুলা কি গণনা করছে

কেননা এখন যদি উনি তাদের কথা মোতাবেক দরজা জ্বালানার শিরিল কেমন গঠন মসজিদের যদি এটা বর্ণনা না দিতে পারে তাহলে মৃত্যুত প্রমাণিত হয়ে যাবে আন্নাহরা পোলা আরামিন জিবরাই আন ইসাল্লাম তুয়াসাল্লাম কিম বিশ্বন ইসাল্লাম না ওয়া ইয়াসাল্লামের নিকট পাঠিয়ে দিলে জিব্রাহিল বিশ্বনবীকে বললেন অগ নবীজি আপনি এত পেরেশানি নেবেন না যে আল্লাহ রাবুর আলমিন এক রাত্রিতে আপনাকে মসজিদুল হারাম থেকে বাইতুল মোকাদ্দাস নিয়ে গেছে বাইতুল মোকাদ্দাস থেকে জান্নাত জাহান্নাম দেখে আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাহার দিদার লাভ করিয়েছে পাঁচ নামাজ আপনাকে উপহার স্বরূপ দিয়েছে ওই আল্লাহ রাবুল আলমিন আপনার পেরেশানি দেখবেন না

এবার যখন দেখলো কাফের মুশরিকরা যে এ হতে সম্ভব যারা পূর্বে বাইতুল মুকद्दাসের মধ্যে গিয়েছিল তারা তো দেখলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেছে সব পারফেক্ট সত্য বলে প্রমাণিত হয়ে যাচ্ছে এবার বলে এটা মুহাম্মদের میراث নয় এটা হলো তার বানানো জাদুগরী কার্যকলা বল নাউযুবিল্লাহ আসলে মোট কথা হলো তাদের কপালে কি ইমান নসিব হবে না ইমান তাদের কপালের মধ্যে আল্লাহ তালা লিখে দেন নাই যার দরুন তারা কি শেষ পর্যন্ত সবকিছু প্রমাণ হওয়ার পরেও একটা কথাই বলে তারা পিছনে হটে যেত এটা হলো যে মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন আর তাদের কথা বলার কি কোনো রাস্তা থাকতো না অন্য কোনো প্রশ্নের কোনো সিস্টেম আর থাকতো না যে আর কোনো প্রশ্ন নাই এখন অবশ্যই কথার পরিপ্রেক্ষিতে ইমান আনতে হয় তখন তারা তাকে জাদুকর বলে কি তারা চলে যেত বিশ্বন অভিশ্বনের নাম মানে নাম সাহাবিদিরকে ঘটনা যখন বর্ণনা দেয় সাহাবিদিরকে বলে ও সাহ বিরাম আমাকে কাবা শরীফের হাতিমেরে নিকট নিয়ে গিয়ে আমাকে সেখানে শুইয়ে দেওয়া হল শুয়ে দেওয়ার পর একজন ফেরেস্তা আমার বক্ষটাকে বিধিন্ন করে দিল এই বক্ষটাকে এখান থেকে এখান পর্যন্ত চিরে আমার ভিতর থেকে কলবটাকে বের করে এনে জমজমের পানি দ্বারা দৌত করে আবার কলবটা সেখানে সেট করে দেয় বলেন সুবাহান এই সম্পর্কে হজরতে আনসরানিয়ার নামু দানা নু যিনি বিশ্ব নবী সাল্লাল্লাহ ওয়ালা ইহাসাল্লামের দশ বছর খাদিম ছিলেন দশ বছর ক্ষেদমত করেছেন এত দীর্ঘ একটা সময় অন্য কোনো সাহাবী আর নবীজি সাল্লাল্লাহ ওয়ালাই ক্ষেদমত করতে পারে নাই আনাস রাদিয়ান্না হু দা কোন একদিন নবীজি সাল্লাল্লাহ ওয়ালা ইয়াসাল্লামকে ওই সাহাবী নিজ চোখে দেখেছেন যে নবীজি ওয়াসাল্লাম প্রকৃতপক্ষে কোনো দিন একবারে শরীর থেকে সব কাপড় খোলে নাই কিন্তু আনাস দীর্ঘ দশ বছর রসুল সাল্লাহ ওয়াসাল্লামের খ্যাতমতে থাকার কারণে কোনো একদিন তিনি তার পক্ষটা এই বুকটা দেখে ফেলেছেন আনাস রাদিয়াল্লাহ হুতানহু বলেন আমি নিজে আমার সহচক্ষে দেখেছি এই রাসূল সাল্লাহ আলাই সাল্লামের সিনা চাকের শিলাই গলা আমি নিজে চোখে দেখেছি বলেন সোহান আল্লাহ প্রথমে কি করত বিজ্ঞানীর এই গলা কি করত না বিশ্বাস করত না যে এটা কিভাবে সম্ভব মানুষকে চিরে ফেরে এটা কি সম্ভব কিন্তু এখন তো এটা মানে কোনো কিছুই না সামান্য একটা ব্যাপার আরো বিশ ত্রিশ বছর চল্লিশ বছর আগেও মানুষ যদি অপারেশনের কথা শুনতো তাইলে ভয়ে একবারে মানে জীবন শেষ আসলে কিভাবে সম্ভব যে এই পেট কেটে ফেলাইব বা এই সেই একবারে টেনশনের মধ্যে থাকতো কিন্তু ইদানিং এখন দেখা যায় যে মানুষ যদি অপারেশনের কথা শুনে তাইলে এটারে কোনো কিছু মনেই করে না কারণ এটা একটা সিম্পল ব্যাপার স্বাভাবিক হয়ে গেছে গা এই অপারেশন এখন আর এটা মানুষের কোনো টেনশনের কোনো কারণ না এই অ্যাপেন্ডিসাইটের ব্যথা হইলে সাথে সাথে অপারেশন মানুষ অ্যাভেলেবেল সিজার করতেছে তাইলে এক সময় বিজ্ঞানীরা এটাকে অস্বীকার করত কিন্তু এখন দেখে যে না আসলে এটা অস্বীকারের ওঠে না অস্বীকার সিনা মুবারক তিনবার সিনা মুবারক সিনাব বিদ্র করা হয় একবার যখন বিশ্ব নবী সাল্লাহাল্লামের বয়স যখন চার বছর দূতমা হালিমা আরদিয়াল্লাহ ভুতান আনহর নিকট আনহার নিকট যখন বিশ্ব নবী সাল্লাল্লাহ গুয়ালা ছিলেন তখন তার দূত সাথে এক জায়গার মধ্যে খেলাধুলা করছেন হঠাৎ করে দেখেন দুইজন ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহ গুয়ালা ইয়াসাল্লামকে শুয়ে শুয়ে দিয়ে তার পক্ষটা বিধৃণ করে ফেলেছেন এমন সময় তার দূত ভাই হজরত হালিমারদিয়াল্লা ভুতান আনহর নিকট আনহার নিকট এসে বলেন যে মা আমি তো দেখলাম আমার ভাই দোদ ভাই মুহাম্মদের মোহাম্মদের বুকটা ফেলেছে একজন লোক এসে জটপটাইয়া তাড়াহুড়া করে দোদমা হালিমা রাজিয়াল আনহা এসে দেখলেন বিশ্ব নবী সাল্লাহামের মুখটা মলিন হয়ে ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছেন এমনকি তাহার পক্ষের মধ্যে এই দাগটাও রয়েছে যে ওই সেনাটা চাক করা হয়েছে কেননা ওই সময় বক্ষ বিদীর্ণ কারণ ইবনে কাসিরের মধ্যে তাপসের কারকটা বলেন যে একটা মানুষের শিশুসুলভ যেই আচরণ থাকে সাধারণভাবে এই একটা শিশুদের যেই খেলাধুলার খেলাধুলার চাহিদা এবং অন্যান্য দুষ্টামির যেই চাহিদাগুলো থাকে বিশ্বনবী সাল্লাহ গুয়াসাল্লামকে চার বছর বয়সের মধ্যে সিনা চাকের কারণে তার কলপটাকে দৌত করে আবার ওই কলপটাকে সেট করার কারণে তার মধ্যে সকল শিশু সুলভ আচরণগুলো আল্লাহ তালা বহিষ্কার করে দিয়েছেন বলেন সোহান আল্লাহ থেকে কি নবীজি সাল্লাহ সাল্লামের মধ্যে কোনো ধরনের খেলাধুলা এই হৈহল্লোর অন্যান্য এই ধরনের কোনো কিছু নবীজি সাল্লাহ সাল্লামের মধ্যে পাওয়া যায় নাই তারপরে আর একবার সিনাচাক হয় যখন রাসুলসাল্লাহ সাল্লামের যৌবনে পদার্পন করেন সতেরো আঠারো বয়স ষোলো সতেরো এইরকম বর্ণনা পাওয়া যায় যে ওইরকম ওই সময় আবার পক্ষ পক্ষবিদীর্ণ ঘটনা এই কারণেই ঘটে তাপসিরের মধ্যে পাওয়া যায় যে যৌবন বয়সে মানুষ যেরকমভাবে অশৃঙ্খলতা বা বিভিন্ন ধরনের হারাম কাজে লিপ্ত হয়ে যায় যাতে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম ওই ধরনের কাজের মধ্যে না যায় আরেকবার ওই মিরাসের রজনীতে এই মোট তিনবার রাসুল সাল্লাহ আলাইসাল্লামের সিনাচাকের ঘটনা ঘটে